আমরা আজকে দশমিকের গুণ নির্ণয় শিখব। এটা বেসিক থেকে গুণ নির্ণয় শেখা। আমরা এখানে দেখতেছি যে দশমিকের পর দুইটা সংখ্যা এবং এই পাশেও দুইটা সংখ্যা, এটা সমান কত আমরা তা নির্ণয় করব। সেক্ষেত্রে দশমিক শূন্য এক গুণন দশমিক শূন্য এক সমান আমরা দশমিকের নিচে উপরে এক দিয়ে নিচে যেহেতু এপাশে ডবল শূন্য, তাহলে এক দুইটা শূন্য গুণ একই কথা এপাশে এরকমভাবে লিখতে পারি। এটা হচ্ছে দশমিকের পর আগে দেখবো যে কত শূন্য, তাহলে দশমিকের পর যদি দুটা শূন্য হয় তাহলে নিচে একশো দিয়ে দেব। তারপরে আমরা উপরে এক দেওয়ার পর এখানে কয়টা সংখ্যা আছে তা নিব না, কত শূন্য কয়টা আছে তা নিব, আর এবং একটা এক নিব, একটা দুইটা তিনটা চারটা, এটা নিলাম। এখন আমরা টোটাল শূন্য লিখবো এবং এক লিখবো উল্টা করে, একটা শূন্য, দুইটা, তিনটা, চারটা এবং এক। এখন আমরা দশমিক দিয়ে দিব এক ঘর পরে, এটা উত্তর হয়ে গেল।